নমস্কার, আমি Gaurav Khanna, আপনাদের ভারতের টায়ার BKT Knowledge সিরিজে স্বাগত জানাই। গল্পে যতই উত্থান পতন আসুক না কেন, একজন নায়কের চরিত্র এতটাই দৃঢ় হওয়া উচিত যে নিজের জায়গাটা সঠিক রাখতে পারে। যেমন রিজিড ডাম্প ট্রাকসে BKT EARTHMAX SR 45। ভূখণ্ড যতই পিচ্ছিল বা উত্থান পতন হোক, এটি দৃঢ় আর অটল থাকে। BKT EARTHMAX SR 45 একটি অল স্টিল রেডিয়াল টায়ার, শক্তিশালী আর টেকসই। আপনার রিজিড ডাম্প ট্রাকের জন্য একটি চমৎকার পছন্দ। এর অনন্য ব্লক প্যাটার্ন নরম পিচ্ছিল মাটিতে চমৎকার ট্র্যাকশন প্রদান করে। না আছে ট্রাক স্লিপিংয়ের টেনশন বা অপারেশন শিথিল হওয়ার। বিশেষ কম্পাউন্ডের কারণে টায়ারে কাট বা ছিদ্র হওয়ার কোনো সম্ভাবনা নেই, যার কারণে রক্ষণাবেক্ষণ হ্রাস পায় এবং উৎপাদনশীলতা বৃদ্ধি পায়। গভীর খাঁজ এবং শক্তিশালী ব্লক নকশা চমৎকার স্থিতিশীলতা এবং ট্র্যাকশন প্রদান করে। নির্ভরযোগ্যতা, সর্বোচ্চ লোড ক্ষমতা এবং স্থায়িত্ব সহজেই অপারেটরদের চাহিদা পূরণ করে এই BKT EARTHMAX SR 45। BKT EARTHMAX SR 45 এর সাথে আপনি আত্মবিশ্বাসের সাথে প্রতিটি চ্যালেঞ্জের মোকাবেলা করতে পারেন।